আলাইকুম, আমি Mohammad Mubashshir Kabir Rahib from Different's of Rahib. আজকে আমি চলে আসছি আহ, বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কা- কর্পোরেশন, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। তো আজকে এখানে আমরা আসছি আজকে দ্বিতীয়বারের মতো। ঠিক তিন বছর আগে এখানে একবার আসা হয়েছিল, তো আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম, হয়তো অনেকেই দেখছেন। তো চলুন আমরা ভিতরের দিকে যাই আর একজন ভাইয়ের থেকে আমরা জানার চেষ্টা করবো আসলে এখানে ঠিক প্রসেসিংটা কি আসলে। আসেন তো আমাদের দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছেন?
আমার নাম মোহাম্মদ মুবাশশির কবির রাহিব। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার মোহাম্মদ রিবন খান বলা।
রিপন খান ভোলা ভাই। তো অডিয়েন্স, আমরা আজকে ভোলা ভাইয়ের থেকে জানার চেষ্টা করবো আসলে এখানে রাবারটা কি ঠিক কিভাবে কিভাবে প্রসেসিং করা হয়। আপনারা দেখুন আসলে আহ, ভোলা ভাইয়ের থেকে জানার চেষ্টা আহ, আমরা জানার চেষ্টা করব। ভোলা ভাই আমাদেরকে সকল ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। চারটা করে পিস করে।
চারটে পিস করে এখানে আবার পানি দিয়ে ধুইয়া এগুলা মিশিং এ ডলে ধুইলা ওই জায়গায় আবার ধোয়, ধুইয়া এইভাবে আবার এই যে সারিবদ্ধ ভাবে এইভাবে মেরে দেয়, এইভাবে শুকা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে শুনে দেওয়া হয় আর কি। আচ্ছা আচ্ছা, প্রসেসিংটা কিভাবে হয় এটা আপনারা কিভাবে সংগ্রহ করেন এটা একটু বলবেন আমাদের।
যেমন ভোর পাঁচটার আগে গাছ কাটতে হয়।
তো পাঁচটা টাকা আপনারা গাছ কাটিয়ে দেবেন,
এখানে দুইশো আশি জন কিংবা দুইশো ষাট জন এরকম লোক আছে। চারশো তিনশো ষাট এরকম গাছ দেওয়া,
তিনশো ষাট টাকা করে গাছ একজন লোকের দেওয়া।
একজন লোকের দেওয়া।
আচ্ছা
এই গাছটা ভোর পাঁচটার আগে এই গাছটা কেটে শেষ করে, আর গাড়ি দিয়ে সংগ্রহ করে এটা দশটা থেকে কষ উঠানো শুরু করে। এভাবে কষ নিয়ে এসে এভাবে ঢেলে দেয়। এখানে না আট ইঞ্চি কষ নিলে আট ইঞ্চি পানি দেয়। কেমিক্যালের দ্বারা এটা জমানো হয়।
আচ্ছা,
জমানোর পরে এভাবে পার্টিশন করে দেয়। এভাবে এই হ্যাঁ হ্যাঁ প্রতিটা প্লেটে এইভাবে দেওয়া হয়।
এই একটা এই প্লেট দিয়ে এখানে পার্টিশন করে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে আবার ভোরবেলায় পানি দিয়ে ধুইয়া আমাদের ওই কেসিগেট ওই ওই হ্যাঁ হ্যাঁ না না এটা কালকে ধুবো।
এটা কি পরের দিন ভোরবেলায় আবার পানিতে ধোয়ান? এই তো এই তো মানে আজকে আসছে কালকে ধোবেন এটা।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আপনার এইখানে যাওয়া এটা বাহাত্তর ঘন্টা চাপ দিব।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। বাহাত্তর ঘন্টা তাপ দেওয়া হবে এটা।
হ্যাঁ
কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসে এটা?
এটা আপনার ফার্স্টে পঞ্চাশ থেকে শুরু করবো, ষাট পঁয়ষট্টি তাপ
পঞ্চাশ পঞ্চাশ ডিগ্রি থেকে ষাট পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা হচ্ছে এখানে শুকানো হবে।
হ্যাঁ, এখান থেকে শুকানোর পরে
আচ্ছা,
হ্যাঁ।
এটা আবার একটা বান্ডিল করবো, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার কোয়ালিটি।
যাবি?
হ্যাঁ, গ্রেডিং করবেন আর কি আপনারা, যে এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি আর সি ক্যাটাগরি ইয়ে করবেন আপনারা।
এটা প্রতিটা বান্ডিল হবে আপনার পঁচিশ কেজি করে।
আচ্ছা
এটার পরে এটা আমাদের গুডাউন আছে, গুডাউনে রাখা হয়।
আচ্ছা
এটা আবার আমার ঢাকা মিরপুর এখান থেকে টেন্ডারে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তো এখানে তাপটা যে দেওয়া হয় আসলে এটা আমরা একটু ভিতরে দিকে দেখতে পাই তো।
সব তো দেন ওই দিকে।
আচ্ছা যাই হোক, আমরা একটু এদিকে ঢুকি আর কি।
এটা তাপ দেওয়া হবে এখানে।
হ্যাঁ,
তাপটা তাহলে নিচ থেকে আসবে, তাই না?
নিচ থেকে আসবে, নিচ থেকে
তাপটা নিচ থেকে আসবে, আর চুলাটা তাহলে বাইরে।
বাহিরে চলে হলে বাহিরে
আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর গন্ধ।
আগুন দেওয়া হবে থেকে।
ও, এখানে তাহলে আগুন দেওয়া হয় না? আচ্ছা, এই হচ্ছে চুলা। এই চুলা থেকে তাহলে আপনার এই কাঠগুলো এখানে হচ্ছে জ্বালানো হবে। এটা কি রাবার কাঠই? রাবার গাছের কাঠ এটা?
এটা রাবার গাছ খায়।
আচ্ছা, রাবার গাছের কাঠই আপনার এখানে পড়েন, তাই না? আচ্ছা ঠিক আছে। মূলত আহ, এই চুলাটাতে এখানে তাপ দেওয়া হবে, মানে চুলাটা হচ্ছে এখানে, এই চুলাটার তাপই হচ্ছে আপনার ওই ইয়াতে যাবে, ভেতরে যাবে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি ভোলা?
হ্যাঁ।
ও ঠিক আছে, আপনার নাম। তো আজকে আমরা আপনাদেরকে সর্বপরিসরে দেখানোর চেষ্টা করেছি আসলে যে এখানে রাবারটা আসলে কিভাবে কি প্রস্তুত করা হয় সেটা। তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ভিডিওর মাধ্যমে আমরা সকল কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইনশাল্লাহ দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।